হ্যাঁ, এ মা, সত্যি সত্যি তো গপু এখানে ইস্যু করছে। এ মা, এখানে সত্যি সত্যি গপু ইস্যু করছে। গপুকে এখানে বসিয়ে রেখেছিল, গপু এখানে ইস্যু করে দিয়েছে। এ মা, গপু তুমি হিসু করছো? তুমি বলতে পারো না? এ মা, এখন কি হবে? ভালো করে বসতে বলো। এখন কি হবে? হ্যাঁ, ঠিক আছে, গপু এখন ঘুমোবে, খেয়ে দে। বলো tata, bye bye. ঠিক আছে, এখানে এদিকে এদিকে বলো টাটা। এদিকে কোথায়? Tata, bye bye. Gopu এখন ঘুমো দেবে, ঠিক আছে?